ওখানে লাশ পাইছি সকালে, তারপর দিন তারপর সে সান্ত্বনাও দিয়েছে আমাদের। তারপর সান্ত্বনা দেওয়ার পর সে জানাজারও ছিল, জানাজারে ফাঁস কাটারই ছিল। এই আমরা এটুকুই দেখছি। এখন শুনছি যে সে মার্ডার করছে, হ্যাঁ সে নিজেই মার্ডার করছে, সেটা আমরা দেখছি।
ওই মোবাইল
পাইছে একটা মোবাইল শনাক্ত করা হয়েছে ইয়া নলা থেকে, আর হাতের জিনিস, গলার চেন, কানের জিনিস এগুলো পাওয়া গেছে তার বাসার চুলার ভিতরে। হত্যার সাথে যারা যারাই জড়িত ছিল, অন্তত এটুকুই এতটুকুই আমি বুঝতেছি যে আমার বোনের সাথে ওর মতো এরকম ছেলে আমার বোনের সাথে একা কিছু করে পারে উঠে নাই, ঠিক আছে?
হত্যার সঙ্গে যারা যারা জড়িত আমরা চাই দ্রুত
এর সাথে আরো ইন্ধনদাতা আছে, আরো লোক আছে, ঠিক আছে, তারা সহযোগিতা করছে, সেজন্য ওর পক্ষে সফল হওয়া সম্ভব হয়েছে না। এটা সম্ভব ছিল না যে ও এরকম ভাবে যদি বাসায় মারে তাহলে একলা টাইনা নিয়ে ওইখানে পালানো সম্ভব না, কারণ একটা মৃত ব্যক্তি মানে একটা জীবিত ব্যক্তির সাথে ডবল ওজন হয়ে যায়, যেটা আমরা স্বাভাবিকভাবে বুঝি। ওনার সাথে আরও কোনো লোক ছিল, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন অতি দ্রুত বাকি লোকগুলারে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে তাদেরকে যেন তাদের জন্য উপযুক্ত শাস্তি আমরা দাবি করতে।
দ্রুত ফাঁসি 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 চাই।
সব আমাদের পুলিশে এত ঢুকার দরকার নেই।
না না, ওই তিনজন তিনজন আর বাহিরে সব যান। আপনি আপনারা করেন। যাও তুমি ইয়েতে নিয়ে যাও।
আমার স্ত্রী আমার কয় কি, কয় আমার ফোন দিয়েছে টাকা দেবে এই সন্ধ্যার সময়, আমি একটু যাবো, তা আপনি একটু বইয়েন। এই কইয়ে নিয়ে আমার রিয়েলাইজ আমার স্ত্রীর দুই লাখ টাকা পাইবে দেখে আমার রিয়েলাইজে সোনা গয়না সব লইয়ে গেছে আমার স্ত্রীর। এই ফিরোজ নিয়ে গলায় ওড়না দিয়ে বাঁধতে মারিয়ে লাইছে, নিশ্চিতভাবে হত্যা করছে। আমরা ফাঁসি চাই, আর কিছু চাই না।
এই ভিকটিমের ইয়েটা কোথায়? বাইটা কোথায়?
ভিকটিমের ভাই কোথায়? বা ভিকটিমের আত্মীয় স্বজন কেউ আসেনি যদি চিনতে পারে?
মামা মামা এই মামা
খোলো খোলো, হ্যাঁ ছিঁড়ে ফেলো, হ্যাঁ
দাদা ওই ভাইয়া ভাইয়া ওই চুলোটার মুখটার উপরে রাখেন স্বর্ণটা। এই হিন্দু উদ্ধার হয়েছে, হ্যাঁ
এগুলো
ওই যে চেন, এটা নতুন চেন কিনে দিছে বউরে, এটা গলা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো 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 এগুলোই ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
একটু আপনি হালকাটা চাপ দিয়ে হালকাটা চাপ দিয়ে, হ্যাঁ হ্যাঁ একটু চুলোটার উপরে রাখেন।
এই জলিল আসো, আয়ু জলিল আসো।
হ্যাঁ হ্যাঁ
তোর এত বড় কলসে কেমনে হয়?
এই সোহেল ভাই, সোহেল ভাই, দুল নাকি বলে, দুল দুইটি, চেইন দুইটা।
হ্যাঁ ওইটুকুই রান, ওখানেই রান, যেন ওটা আউলে হয়। এই আর কিছু লাগবে না।
আমার একটা পলিথিন দিতে পারেন বাসা?
দে একটা।
কিন্তু একটা দুইটা চেইনে একটা লকেট, দুইটা কানের ফুল, দুইটা আংটি। আমরা যতদূর তদন্ত করে জানছি এই আংটি তার সাথেই থাকতো এগুলো। আর হচ্ছে দুইটা বালা, ঠিক আছে।
হাসিনা নামে এক ভদ্রমহিলা মৃত্যুবরণ করছে, তার লাশ পাওয়া গেছে একটা ডোবায়। তো এই ঘটনার সংবাদ শুনে থানা পুলিশ তো ঘটনাস্থলে আসে। আমরা ডিবি পুলিশ, মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশক্রমে ছায়া তদন্ত শুরু করি। ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে যাওয়ার পরে আমাদের বিশ্বস্ত সোর্স নিয়োগ করি। সোর্সের মাধ্যমে আমরা তথ্য পাই। তথ্যের ভিত্তিতে আমরা একটা লোককে সাসপেক্ট হিসেবে নেই এবং তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার এক পর্যায়ে সে আমাদের কাছে স্বীকার করে যে হ্যাঁ, আমি তাকে হত্যা করেছি এবং লাশ নিয়ে নদীতে ফেলার উদ্দেশ্যে নিয়েছিল, কিন্তু একা অনেক ওজন বেঁধে নদীতে ফেলতে পারে নাই। তাকে একটা ডোবার মধ্যে ফেলছে যে জোয়ারের পানিতে ভেসে যাবে এই ধারণা করে, কিন্তু অত পানি হয়নি যেন ভেসে যায়নি। তার দেওয়া তথ্য মতে ভিকটিমের ব্যবহৃত মোবাইল ফোন একটা পুকুর থেকে উদ্ধার করি এবং ভিকটিম অনেক স্বর্ণ ব্যবহার করত। তার দুইটা হাতের রুলি, দুইটা চেইন, কানের দুল এবং দুইটা আংটি, এগুলো ওই যে আসামির বাড়ির রান্নাঘর থেকে চুলার ভিতর থেকে নিজ হাতে বের করে দিছে এবং আসামি অকপটে স্বীকার করে। এই যে আসামির স্ত্রী কোনো একটা এনজিও বা কোনো কিছু চাকরি করতো, সে কিছু টাকা জমাইছে, ওই টাকাটা সুদে দিবে এই মর্মে স্বামীর কাছে দিছে। স্বামী সুদে টাকা লাগায়, স্বামী ওই ভদ্রমহিলাকে দিছে, কিন্তু ভদ্রমহিলা দুই মাস বেনিফিট দেওয়ার পরে আর দেয় না। এই ক্ষোভের বসে সে চাচ্ছে দিবে দিবে, এক পর্যায়ে নাকি অস্বীকার করছে, এই ক্ষোভের বসে তাকে হত্যা করছে। হত্যার প্রচেষ্টা হচ্ছে সে দুধ খাওয়াইছে এক গ্লাস, দুধের ভিতরে পাঁচটা ঘুমের ট্যাবলেট দিছে। আসামি যেটা বক্তব্য যে আমি পাঁচটা ঘুমের ট্যাবলেট দিছি, গুঁড়ো করে দুধ খাওয়ার পর সে ঘুমিয়ে পড়ছে, ঘুমার পরে সে তার ঘাড় মটকাইছে, ভিকটিমের ব্যবহৃত ওড়না দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করছে।
আরে বেটা, তোর হারা বাংলাদেশে চিনতে দিবে না একটু পরে। তোর পাসপোর্ট ছবি আছে না, তোর না দেখাইলে।
কেউ নেই এখানে, কেউ নেই।
এই দেখা, মাথা মাথা দেখা।
আমি ওই দিন বেড়াইতে গেছিলাম বিকেলে, আমি বাসায় ছিলাম না। সকাল সাতটায় আমার ফোন করছে একটা লাশ পাওয়া গেছে এখানে, শুনে তারপর আমি ওইখান থেকে চলে আসি। সে বাসায় ছিল, কোথায় ছিল আমি জানি না, সে ওখানে যায় নাই সেটুকু জানি। কিভাবে হত্যা হয়েছে আমি কিচ্ছু জানি না, আমি কিছু বলতে পারবো না।
এইখানে ভাই, এইখানে এই ভিতরে, এই ভিতরে ভাইয়া। আমরা এটা সুষ্ঠু বিচার ভাই, আমরা ফাঁসি চাই ভাই ফিরোজের।
আপনি জানেন?
ছিল নাকি
বন্দর থানার চরকাউয়া এলাকায় ভাসমান অবস্থায় একজন মহিলার ডেড বডি পাওয়া যায়। তখন আমরা কে তাকে মেরেছে এটা তদন্তে নামি। আমাদের ডিবি পুলিশ, থানা পুলিশ একসাথে কাজ করি। কাজ করে আমরা একজনকে সাসপেক্ট হিসেবে গ্রেপ্তার করি এবং তাকে জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করে এবং তার স্বীকারোক্তি মোতাবেক ভিকটিম মৃত হাসিনা বেগম তার ব্যবহৃত মোবাইল, স্বর্ণের চেইন, কানের দুল ইত্যাদি উদ্ধার করা হয়। এই মারার পিছনে কারণ ছিল ফিরোজ নামে যে আসামি, সে বলেছে যে তার ওয়াইফের কাছ থেকে ওই মৃত হাসিনা বেগম এক সময় টাকা ধার নিয়েছিল আড়াই লক্ষ টাকা, সেটা ওই সুদে আসলে যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে সে পরিশোধ করেনি। সেই কারণে তাদের মধ্যে এই লেনদেন সংক্রান্ত বিষয়ে একটি বিরোধ ছিল। সেই বিরোধের প্রতিশোধ হিসেবে এই ফিরোজ এই মহিলাকে কৌশলে তার বাড়িতে নিয়ে আসে, দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় এবং তারপরে সে হাসিনা বেগমের অন্যের সাথে জমি জমা সংক্রান্ত বিরোধ ছিল, সেই বিরোধের কোনো এক হুজুরের মাধ্যমে জিন আনবে, সেই জিনের মাধ্যমে এই তার সমস্যার যাতে সমাধান করতে পারে, মামলা মোকদ্দমায় তার পক্ষে যেন রায় আসে, সেই কারণে সে তাকে বলেছে যে এই জিন আসার আগে আপনার হাত পা বাঁধতে হবে। সেই কথাই সে বিশ্বাস করেছে এবং হাসিনা বেগমের হাত পা বেঁধে তারপরে তাকে গলায় ফাঁস দিয়ে তাকে হত্যা করে এবং হত্যা করে সে নিজেই আসামি ফিরোজ তাকে পানিতে ফেলে দেয়।
প্যাকেজও খাটান যাইবে।
ভাই যারা দাঁড়ান দাঁড়ান, মানবতা ভাই, এখানে দাঁড়ান তো ভাই।
ভাই আমাদের।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের।